হাসিমুখে যাব চলে সবাইকে দূরে ফেলে, আসবো না তো আমি আর এই ধরণীতে। হাসিমুখে যাব চলে সবাইকে দূরে ফেলে, আসবো না তো আমি আর এই ধরণীতে। সবার কথা থাকবে গাথা আমার এই অন্তরে, কখনো যদি চলে যাই অজানা সেই বন্দরে। সবার কথা থাকবে গাথা আমার এই অন্তরে, কখনো যদি চলে যাই অজানা সেই বন্দরে। দোষ ত্রুটি করেছি আমি সারা জীবন ধরে, ক্ষমা করে দিও সবাই আপন মনে করে। একা একা ভাবি যখন বসে নিরলয়, নিজেকে নিঃস্ব মনে হয় মিনতি আদালতে। স্বপ্নেও কেউ ভেবো না আমায়, চলে যদি যায় সেই অজানায়। বিদায় বন্ধু চির বিদায়, বিদায় বন্ধু চির বিদায়। স্বপ্নেও কেউ ভেবো না আমায়, চলে যদি যায় সেই অজানায়। ও বন্ধু চির বিদায়, বিদায় বন্ধু চির বিদায়। আমি গত কিছুদিন আগে কবিতাটি আসলে এটা আমাদের ইঞ্জিনিয়ার শাহনওয়াজ ভাই লেখা কবিতা। কবিতাটি আসলে আমি বিভিন্নভাবে গাওয়ার বা আবৃত্তি করার চেষ্টা করছি, কবিতা আবৃত্তি করতে পারি না। শাহনওয়াজ ভাই আপনার কবিতা আবারও আবৃত্তি করলাম বা গাইলাম, আর গানের মতো করে গাইলাম। দুই হাজার চোদ্দো সালে ইঞ্জিনিয়ার শাহনওয়াজ ভাই একটা বিদায় অনুষ্ঠানে এটা গাইছে। পরে ফেসবুকে আপলোড করার পর আমি বলছি ভাই এটা আমি একটু শুরু শুরু গাই বা আপনি গান, তখন আমার বলছে আমি গাই। এই জন্য ইতিপূর্বে একবার দেওয়া হয়েছে, এখন আবার দিলাম যে এটা এখানে শেষ, আর এটা নিয়ে কোনো আমি ফাট করবো না। অনেক রিহার্সাল করছি, এসে ভালোভাবে আর গাইতে পারি না, আর গলা সুরও মোটা এই। আর যাদের কাছে ভালো লাগবে ভালো লাগবে। আর আসলে বিনোদন ও বিরাম চলবে, এই হলো আসল কথা, বিনোদন ও বিরাম চলবে। <laughs>